ভাই আমরা মাদার হোলসেলার আর আলহামদুলিল্লাহ ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব ভিতরে। আমাদের প্রসেস সাধারণ প্রসেস না, নর্মালে একটা কাপড়টা নিয়ে ড্যাঙে দিয়ে প্রসেস না।
জি জি
আমাদের প্রসেসটা হচ্ছে এক তুলাকে কিভাবে সুতা তৈরি করতে হয়, যেরকম সাইজিং, স্প্রিং, সাইজিং, টেক্সটাইল, ড্যাং ইত্যাদি প্রসেস আমাদের নিজস্ব ভিতরে।
আচ্ছা জি জি আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছেন কম্পিউটার, হ্যান্ডিক্রাফট ইত্যাদি প্রসেস, যেটা বাংলাদেশে আরও অন্য কারো আছে কিনা বলতে পারবো না।
আচ্ছা
আমাদের মাল শুধু একটা দুইটা না, আমাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইনগুলো নামতেছে। দুই হাজার তেইশকে নিয়ে একশো দুইশো টাকা করে ছাড় দেওয়া হয়েছে, ছাড় দিয়ে রেটটা দেওয়া হয়েছে।
ইনশাল্লাহ ওকে।
অনেকগুলাই বেশিরভাগ ডিজাইনে একশো দুইশো টাকা মানে মালের প্রতি রেটগুলো কমানো দেওয়া হয়েছে।
আচ্ছা কমাই দিয়েছেন।
আগে আমি বলবো কেন কি একশো টাকা কম আপনাকে, আমি ছাড় দিচ্ছি, সবার জন্য দিচ্ছি, আপনিও মজা নেন।
হুম জি জি আচ্ছা
এক হাজার টাকা শুধু সে আমাকে জমা দিবে, এক হাজার থ্রি পিস সে আমার থেকে নিতে পারবে। আমাদের এই দোকান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, জলঢাকা, কুড়িগ্রাম, নাগেশ্বরী, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, ছাতক।
আচ্ছা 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 সব জায়গায় আছে নাকি? মোটামুটি সব জায়গায় আছে।
দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, কালার চার একটি three piece, front side, full body sequence কাজ।
ও সে মাশাল্লাহ।
এগুলো কিন্তু ফুল জর্জেটের মধ্যে, হ্যাঁ?
ও ভাই
এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে। সামনে ঈদ, ঈদের কালেকশন আমাদের মানে কি বলবো, পঁচিশ হাজার ক্যাটালগ, দেড় লক্ষ ডিজাইন।
জি ভাই পঁচিশ আজ সব প্রবাসী ভাইরা আছে, আলী ভাই বললো যেখান থেকে নাকি আপনারা ভাঙ্গে ভাঙ্গে দিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই এখান থেকে যারা যে কয় পিস লাগে নিতে পারবে।
আচ্ছা দেড় লক্ষ দেড় লক্ষ হুম
ক্যাটালগ ভাই, দেড় লক্ষ ক্যাটালগ। সিকোয়েন্সের মধ্যে একটি ড্রেস দেখায় আপনাদেরকে, হাই রেঞ্জের যে প্রোডাক্ট, হাই ভোল্টেজ।
হাই রেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ হুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু ওয়া মাগফিরাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনাদের শপে এসে ভাই সেক্ষেত্রে বাবুরহাট এসে ভাই যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবো ভাবতে পারিনি ভাই। দুই হাজার তেইশ সালে তো ভাই মাশাআল্লাহ একবারে ইউনিক সব নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই দুই হাজার তেইশ সালে আমাদের পাগলা অফার, পাগলা অফার, এই পুরা দোকান জুড়েই পাগলা অফার।
আচ্ছা পাগলা অফার। আচ্ছা আচ্ছা
আপনারা একদম নিশ্চিন্তায় নিজ দ্বিধায় আমাদের দোকানে চলে আসুন।
আচ্ছা
অনলি আঠারোশো টাকা হলে আমার দোকান থেকে পণ্য নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এরকম ভাই।
ব্যবসা করতে কোনো কি লাগবে না, অনেক টাকার প্রয়োজন না, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ব্যবসা শুরু, ব্যবসা শুরু, নো টেনশন।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ব্যবসা শুরু ঠিক আছে। তো দুই হাজার তেইশ সালে আপনাদের কাছে কি কি কালেকশন আছে নাম বলবেন কয়েকটা ভাই?
আমাদের ভাই কালেকশন দেখেন, এখানে দেখতে পাবেন আপনি অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, একদম চমৎকার চমৎকার ব্র্যান্ডিং যে নামগুলো রয়েছে, পাকিস্তানি সব ভরপুর কালেকশন পাবেন।
বিবেক, বিপুল সব আছে নাকি ভাই? আচ্ছা ইন্ডিয়ান পাকিস্তানি সবই আছে।
আমাদের আমাদের মাল আমাদের এই দোকান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, জলঢাকা, কুড়িগ্রাম, নাগেশ্বরী, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, ছাতক, ফরিদপুর, যশোর, ঝিনাইদহ, মাগুরা, ভাঙ্গা, খুলনা, সাতক্ষীরা, নোয়াপাড়া, মানে কি কমু ভাই, জায়গার কোনো শেষ নাই।
আচ্ছা ভরপুর। হ্যাঁ আচ্ছা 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 সব জায়গায় আছে নাকি? মোটামুটি সব জায়গায় আছে। হুম আচ্ছা হুম নড়াইল। আচ্ছা আচ্ছা, নড়াইলেও যায় নাকি ভাই?
নড়াইল মাশরাফির এলাকায়ও মাল যায় আমাদের, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই আমার কাস্টমাররা কিভাবে আপনার শপে আসবে সরাসরি অ্যাড্রেসটা বলবেন ভাই?
শপে চলে আসবে, যে যেখান থেকে আসবে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাই আমি অমুক জায়গা থেকে আসতে চাচ্ছি, লোকেশন দিয়ে দিব।
জি জি। আচ্ছা আচ্ছা,
কেউ বাসায় বসে অনলাইন নিতে চাচ্ছে, স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, পণ্য আমরা হোয়াটসঅ্যাপে ভিডিওর মাধ্যমে, মানে তাদের সুবিধা মতো কিভাবে তারা খুশি হবে আমরা সেই জাস্টিফাই করে তাদেরকে আমরা জিনিসগুলা দিয়ে দেব।
হুম আচ্ছা দিয়ে দেবেন। আচ্ছা
তারা দেখে আমাদেরকে অনলি দুই হাজার টাকা পণ্য অর্ডার করতে পারবে।
আচ্ছা, দুই হাজার টাকা,
আর কেউ যদি চায় আমি একশো পিস থ্রি থ্রি পিস নেব, আমার এখানে এক হাজার টাকা শুধু সে আমাকে জমা দিবে, এক হাজার থ্রি পিস সে আমার থেকে নিতে পারবে। কিভাবে?
এক হাজার থ্রি পিস। হ্যাঁ
হ্যাঁ কিভাবে? সে কন্ডিশনে টাকা দিয়ে পণ্যগুলো উঠে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ওকে। তো ভাই ফার্স্টে আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আমি একটা লখনৌ, লখনৌ কাতান।
আচ্ছা, ও সেই
দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, কালার কম্বিনেশন একদম মাথা নষ্ট করার মতো,
মাথা তো নষ্ট হয়ে যাবে ভাই এমনি, মাশাআল্লাহ।
এমনি নষ্ট। ফ্রন্ট সাইড এটা, ঠিক আছে?
আচ্ছা ফ্রন্ট সাইড, হ্যাঁ ব্যাক সাইডে দেখান তো।
এটা হচ্ছে ব্যাক সাইড, হাতা দেওয়া আছে, ঠিক আছে?
হুম ব্যাক সাইডটা। আচ্ছা ওড়নাটা দেখেন,
তারপর দেখেন এটার ওড়না, এটার ওড়নার মতো তো বাংলাদেশে কোনো ওড়নাই হয় না ভাইজান,
ও সে একটা ওড়না কোথায় নাকি ভাই?
একদম মানে কি কমু লাক্সারিয়াস একটি ওড়না ভাই।
কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি ওড়নাগুলো।
এগুলা হাই কোয়ালিটি, একদম হাতের নাগালে বস, প্রাইস বলতেছি না, দুঃখিত, ক্ষমা, সরি, প্রাইস বলছি না, কারণ সবাই ব্যবসা করবে তো প্রাইস বললে সমস্যা।
আচ্ছা এগুলো তো সব প্রাইস হাত নাগাল থাকবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন? জি জি।
এটা হচ্ছে আরেকটি three piece, front side full body sequence কাজ, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, প্রাইসটা একদম স্ক্রিনশট দেবেন যে কোনটা আপনার লাগবে সেটা বাইরে প্রাইস বলে দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এটা তো বলতেই হবে না, যেহেতু আমি এমনি বলতেছি না, অবশ্যই যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তাদেরকে সম্পূর্ণ প্রাইস ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে ব্যাক সাইড।
হুম
তারপর দেখেন এটা হচ্ছে হাতা ইয়ার ওড়না কাপড়টি,
আচ্ছা ও সেই, হ্যাঁ শিপনের মধ্যে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
খুব সুন্দর একটি লাক্সারিয়াস ওড়না, শিপনের মধ্যে পিওর। এগুলা প্রত্যেকটা থ্রি পিসের কালার পেয়ে যাবেন আপনি, কয়টা, ছয়টা, চারটা, আর আমাদের এখানে সেট নিতে হবে। হ্যাঁ? দেখেন এটা আরেকটি কালেকশন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ পিওরের মধ্যে, এগুলো পিওরের মধ্যে, হ্যাঁ ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিপের কাপড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? দেখেন কাজ করা কিগুলো, সেরকম কাজ করা নাকি ভাই এগুলো পিওরের ভিতরে? হুম আচ্ছা মোটামুটি কি ডিসকাউন্ট পাবে কাস্টমার আসলে? আমার আমার নড়াইল টিভি থেকে আসলে?
অবশ্যই ভাই আপনার চ্যানেল দেখে যে আসবে তাকে তো ডিসকাউন্ট ডিসকাউন্টই দেওয়া হবে, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, সে বলতে হবে নড়াইল টিভি দেখে আসছি।
আচ্ছা নড়াইল টিভি থেকে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
না, এটা হচ্ছে অন্য কাপড়টি।
ওকে। তারপরে
তারপর দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইন, এগুলো কিন্তু ফুল জর্জেটের মধ্যে, হ্যাঁ এই যে হচ্ছে front side, full body কাজ করা হয়েছে, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা এই হাতার কাপড় দেওয়া হয়েছে, পর্যাপ্ত কাপড় দেওয়া হয়েছে।
ও ভাই ফুল জর্জেটের ভিতরে, হ্যাঁ হুম front side, হুম ব্যাক সাইড, মাশাআল্লাহ।
বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন আরেকটি ডিজাইন, জি জি জি, পিওরের মধ্যে ওড়নাটি পেয়ে যাবেন।
হুম, সে এক কথাই। আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর দেখাচ্ছি পিওরের মধ্যে। আর আর যেহেতু সামনে ঈদ, ঈদের কালেকশন আমাদের মানে কি বলবো, পঁচিশ হাজার ক্যাটালগ, দেড় লক্ষ ডিজাইন।
জি ভাই পঁচিশ হাজার ক্যাটালগ।
হ্যাঁ, এটা শুধু ইন্ডিয়ান আর পাকিস্তানি। তারপর বুটিক্সের তো মনে করেন আশি হাজার, সব লক্ষ লক্ষ ডিজাইন আমাদের স্টকে রয়েছে।
আচ্ছা আছেই। হুম
আমি শুধু জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি, যাতে আপনারা কালেকশন এবং আইডিয়া নিতে পারেন আমাদের এখানে কোয়ালিটি সম্পর্কে।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রতিটা থ্রি পিস যদি কাস্টমার চাই যে চার পিস শুরু করবে পারবে নাকি ভাই?
চার পিস, চার পিস, হ্যাঁ চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
চার পিস নিতে পারবে নাকি ভাই? এনে ছয় পিস, ছয় পিস থেকে ছয় পিস।
ছয় পিস থাকলে ছয় পিস,
আচ্ছা, তো আপনাদের এখান থেকে এলো আজ সব প্রবাসী ভাইরা আছে, আলী ভাই বললো যেখান থেকে নাকি আপনারা ভাঙ্গে ভাঙ্গে দিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই এখান থেকে যারা যে কয় পিস লাগে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা নিতে পারবে। হ্যাঁ, তো প্রবাসী সে মানে সে প্রুফ দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রুফ দেওয়া লাগবে, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ, এই দেখেন প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকবে।
এটা হচ্ছে আরেকটি থ্রি পিস, দেখেন স্পেশাল অফার, মানে স্পেশালি স্পেশাল, ভিভিআইপি স্পেশাল।
আচ্ছা ওকে, আচ্ছা হুম
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন খুব সুন্দর মন করা একটি ডিজাইন। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি, ওড়নাটা আরও সুন্দর একটি ওড়না।
ওকে হুম আচ্ছা, ও মাশাল্লাহ।
আর এগুলো প্রোডাক্ট নিলে আপনারা বেচতে খুবই সুন্দর এবং আরাম হবে, কেননা এগুলো হচ্ছে বাজারে uncommon three piece, uncommon get up এগুলা।
আচ্ছা হুম, এই রে ভাই কালেকশন কি ভাই এটা ভাই?
আর একদম মাথা নষ্ট করার মতো কালেকশন ভাই, ক্রাশ মানে প্রেম থেকে সব কিছু শুরু হয়ে যাবে।
এটা দেখলে আপু দেখলে তো ক্যাশ খাবে যে কোনো আপু দেখলে ভাই। ভাই দোকান আসলে তো ভাই আপনার দিকে একদম এখন কি করবো।
না রে ভাই, আমার বিয়ে ঠিক হয়ে গেছে ভাই, আমার দিকে দেখলে লাভ হবে না, আমাদের কালেকশন দেখতে হবে।
ও না ভাই আপনার দিকে না ভাই, থ্রি পিসের কথা বলছি, কালেকশন দেখতে ভাই আপনার এই কালেকশনে পাবে পড়বে আর কি।
হ্যাঁ দেখেন কালেকশনগুলো চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আর একটি কালেকশন, এই যে ব্যাক সাইড, ঠিক আছে।
রাইট ওকে, এই দেখেন। আচ্ছা মাশাল্লাহ, ওরা তো গর্জিয়াস নাকি ভাই?
এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি। আর এই যে ডিজাইনটা দেখাচ্ছি আমি, এর চেয়ে আরও সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের।
আরো আছে ভাই?
আরে ভাই আরও মানে আরও ডিজাইন, আরও ডিজাইন ভাই।
ওরে ভাই আমি তো মুখ ধুয়ে দেবো এগুলো দেখলে ভাই।
আপাতত আমরা তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা হুম,
দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে ফার্স্ট মাস্টার কপি, এগুলা ফার্স্ট মাস্টার কপি এগুলা।
ও ভাই সেই ডিজাইন দেখেন মাশাল্লাহ, প্রতিটা ড্রেসের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি একদম
এই যে দেখেন হাই কোয়ালিটি প্রোডাক্ট নাকি এগুলো ভাই
পড়ে যাবেন ভাই আপনি, আপনি মাটি থেকে পা থাকবেন আমাদের যে কোয়ালিটিগুলা একদম মানে এই যে দেখেন,
এরকম। হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন প্রতিটা ড্রেস দেখেন হাই কোয়ালিটি প্রোডাক্ট সব।
এটা হচ্ছে ওড়না কাপড়টি, ঠিক আছে। তারপর দেখেন আর একটি কালেকশন দেখাচ্ছি আমি, এই যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন,
ওকে হুম, ওয়াও কি চমৎকার দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন হাই কোয়ালিটি প্রোডাক্ট এটাও, ঠিক আছে?
ঠিক আছে। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে দেখেন, আর ওড়নাটা দেখেন, ওড়না কাজ করে নাকি ভাই?
হ্যাঁ কাজ করা, ফুল আড়ি কাজ করা থাকবে, ফুল ওড়নার মধ্যে কাজ থাকবে, কাজের সেট আপ একদম জোস একটি সেট আপ।
আচ্ছা জোস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মাথা নষ্ট করার মতো সেট আপ। তারপর দেখাচ্ছি আপনাকে আমি ক্যাটালগের মাল দেখাবো। আপনি হ্যাঁ আমি দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা
আচ্ছা ক্যাটালগ দেখান তো ভাই, আপনাদের তো ক্যাটালগ আছে নাকি ভাই?
অসংখ্য ক্যাটালগ রয়েছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল অরিজিনাল, কোনো এখানে ডুপ্লিকেট নাই বস।
আচ্ছা, অসংখ্য ক্যাটালগ। হ্যাঁ ভাই, এ ভাই এটা কি ইন্ডিয়ান নাকি ভাই সব? ওরে ভাই দেখেন সব। কত হাজার আছে ভাই এরকম ক্যাটালগ ভাই?
জি ভাইয়া, ক্যাটালগ আমাদের দেড় লক্ষ, দেড় লক্ষ ক্যাটালগ ভাই, দেড় লক্ষ ক্যাটালগ।
কত হাজার ক্যাটালগ আছে আপনাদের? দেড় লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন এই যে ক্যাটালগের থ্রি পিস।
ও সে দেখেন, হুম, ক্যাটালগ থ্রি পিস।
হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু খুব চিপ রেট।
হ্যাঁ আচ্ছা,
এগুলো কালার হবে ছয়টায়, ছয়টা নিতে হবে আপনাদেরকে।
কালার হবে ছয়টা।
হ্যাঁ হুম,
হ্যাঁ আচ্ছা, কাজটা করা দেখছেন, এই যে কাজটা করা দেখেন, আর একটু একটু ই করে দেখেন, এই যে দেখেন কাজটা, হলে বুঝতে পারবেন কেমন কাজ করা। এই যে দেখেন, ও সেই।
ঠিক আছে।
আর ব্যাক সাইডে দেখি আমরা,
তারপর এটা হচ্ছে ব্যাক সাইড,
হুম,
খুব চমৎকার ব্যাক সাইড।
মাশাল্লাহ মাশাল্লাহ,
হ্যাঁ, এটা ওড়নার মধ্যেও কাজ পেয়ে যাবেন,
কি চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন।
দেখেন ওড়নাটা খুবই একটি সুন্দর কালেকশন।
আচ্ছা এই দেখেন ওড়নাতে একদম চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আমাদের আরি ওয়ার্ক, এটা আমাদের মানে খুব খুব রানিং একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আরি ওয়ান। হ্যাঁ ও সেই দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, ফুল বডিতে কাজ করা দেখেন, একেবারে চমৎকার কাজ করা।
হ্যাঁ, বর্তমানে আমাদের খুব চলতেছে এই প্রোডাক্টটা। ফুল বডি কিন্তু কাজ রয়েছে। হ্যাঁ, ফুল বডি,
এ ও কাজ করা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ফুল বডি কাজ ভাইয়া, ফুল বডি কাজ, একদম হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা ফুল বডি কাজ করা। হুম দেখেন, আর কোয়ালিটি তো হাই কোয়ালিটি নাকি ভাই? এগুলো তো রং যাবে না ইনশাআল্লাহ নাকি মোটামুটি?
রং ভাই বানানোর পর যেতেই পারে ভাই, মানুষ মরণশীল, মানুষ জন্ম নেয় মৃত্যু মরণশীল, কাপড়ও মানুষ তৈরি করছে, এটার তো কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
তারপর আমরা আগুন পানির কাজ, যদি কোনো প্রবলেম হয় আমরা ইনশাল্লাহ সেটা চেঞ্জ করে দেবো, এমনকি বানানো ড্রেসও যদি সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
চেঞ্জ করে দেবেন? হ্যাঁ চেঞ্জ করে দেবেন। ও ভাই সেই একটা ড্রেস দেখছেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, একেবারেই মাশাআল্লাহ।
তারপর এখানে আরেকটি ডিজাইন দেখতে পাবেন আপনারা, আর আছে বহুত কালেকশন আছে লাস্ট।
আর আছে ভাই, সেটা লাস্ট দেখাই দেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, ও এগুলো যে কোনো সব আপনার একটু হেলদি স্বাস্থ্য ভালো তাদের জন্য ভাই হবে না এগুলো?
এই এই যে একটি কালেকশন দেখেন, খুবই সুন্দর একটি কালেকশন। যত মোটা মহিলা হোক সমস্যা নাই, চিকন হলে তো কোনো কথা নাই, বাচ্চারও বানায় নিতে পারবে, ঠিক আছে।
সবার হবে। আচ্ছা বাচ্চা বানিয়ে দিতে পারবে। হ্যাঁ আচ্ছা হুম ওকে দেখেন সেই
এই যে সিকোয়েন্সের মধ্যে একটি ড্রেস দেখায় আপনাদেরকে। হ্যাঁ দেখেন, এগুলো হচ্ছে পিওরের মধ্যে, এগুলো আমাদের হাই রেঞ্জের যে প্রোডাক্ট, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজের প্রোডাক্ট এগুলো, একদম চমৎকার কম্বিনেশন এগুলো, ঠিক আছে।
হাই রেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা হাই ভোল্টেজ। হ্যাঁ এগুলো তো কোয়ালিটি হাই কোয়ালিটি নাকি ভাই? আচ্ছা ওকে, আর ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, ওড়নাটা হুম হুম পিওরের মধ্যে, লাক্সারিয়াস, লাক্সারিয়াস ওড়না, লাক্সারিয়াস ওড়না।
পিওরের ভিতরে। হ্যাঁ ভাই এই যে দেখেন প্রত্যেকটা ওড়না দেখেন, কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
তারপর এখানে দেখতে পাবেন আরেকটি ডিজাইন আপনি,
হুম ওরে ভাই এটা তো সেই রে ভাই,
এই যে দেখেন, সেই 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 ক্যাটালগের থ্রি পিস এগুলা, সাথে সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন।
দেখি দেখি একটু ধরে রাখেন তো ভাই। আচ্ছা এই সব কাজ করা নাকি ভাই?
গলায় কাজ, পুরা কাজ ভাই, পুরা কাজ, আড়ি কাজ, একদম কাজ আর কাজ।
আড়ি কাজ করা। হ্যাঁ আচ্ছা এগুলো কি স্টোন নাকি ভাই? এখানে যে ছোট ছোট
এগুলা একদম জিরো এম এম সিকোয়েন্সের কাজ, বিদেশি মেশিন দ্বারা এগুলা।
জিরো।
হ্যাঁ অরিজিনাল, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার রয়েছে ইন্ডিয়ানে।
আচ্ছা এগুলো কি আপনার নিজে করেন ভাই? আচ্ছা ব্যাকপার্টটা দেখি, ব্যাকপার্টটা একটু দেখি, ব্যাকপার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন
ওয়াও, ব্যাকপার্টটা দেখছেন ভিউয়ার্স, খুবই চমৎকার ড্রেস করলাম, ঠিক আছে, প্রেমে পাওয়ার মতো।
একদম প্রেমে পড়ার মতো একটি ডিজাইন ভাই।
হ্যাঁ তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের শপে গেলাম, অনেক অনেক ড্রেস, আসলে সব যদি দেখাতে যায় আমাদের কিন্তু রাত হয়ে যাবে, ঠিক আছে।
আর এগুলো ডি হুম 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 লাস্ট একটি দেখাই দিচ্ছি, লাস্ট লাস্ট
আচ্ছা দেখেন এই যে দেখেন লাস্ট। হ্যাঁ ওয়াও,
এই যে লাস্ট, এটা হচ্ছে ফুল পিওর জর্জেটের মধ্যে ফুল বডি কাজ রয়েছে। এগুলো কিন্তু হাই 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 রেঞ্জের প্রোডাক্ট আমাদের।
ফুল জর্জেটের ভিতরে তাই না ভাই? হাই রেঞ্জের। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা লাস্ট অন্যটা দেখাই দেন।
হ্যাঁ, এগুলোর সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ লাস্ট এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটার মধ্যে কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন,
অল ওভার কাজ থাকবে অন্যটার মধ্যে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওকে, ও হুম আচ্ছা।
আর এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, কারণ প্যান্টের মধ্যে কিছু চমক রয়েছে, পুরো প্যান্টের মধ্যে কাজ থাকবে, ঠিক আছে?
তো ভাই আমার তো অনেক কাস্টমার আছে ওই সিলেট, নোয়াখালী, ওই দিনাজপুর, আসতে পারবে না যারা, আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে না, আরও সহজ, বাসায় বসে, খাটে শুয়ে, সোফায় বসে, বাড়ির উঠানে বসে, মোবাইল আছে, মোবাইলে ইন্টারনেট থাকলে হবে, আর কিছু লাগবে না।
হুম হুম আচ্ছা, স্ক্রিনশট দেবে দিয়ে হুম হুম
স্ক্রিনে নাম্বার দিবে, স্ক্রিনশট দিয়ে প্রাইস জানবে, ভিডিও কল দিয়ে দেখবে, ট্রান্সপোর্টের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে প্রোডাক্টগুলো নিবে, বেচতে পারবে না আবার ট্রান্সপোর্টে ফেরত দিয়ে দিবে।
ব্যাগ দেবে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে ভাই, আপনাদের তো আপনারা তো মাদার হোলসেলার নাকি?
দেখ ইনশাআল্লাহ আমাদের কথা কাজে মিল পাবে।
জি ভাই।
তো আপনাদের কি কি ম্যানুফ্যাকচার আছে ভাই একটু বলবেন?
ভাই আমরা মাদার হোলসেলার আর আলহামদুলিল্লাহ ম্যানুফ্যাকচার আমাদের নিজস্ব ভিতরে। আমাদের প্রসেস সাধারণ প্রসেস না, নর্মালে একটা কাপড়টা নিয়ে ড্যাঙে দিয়ে প্রসেস না।
জি জি
আমাদের প্রসেসটা হচ্ছে এক তুলাকে কিভাবে সুতা তৈরি করতে হয়, যেরকম সাইজিং, স্প্রিং, সাইজিং, টেক্সটাইল, ড্যাং ইত্যাদি প্রসেস আমাদের নিজস্ব ভিতরে।
আচ্ছা জি জি আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছেন কম্পিউটার, হ্যান্ডিক্রাফট ইত্যাদি প্রসেস, যেটা বাংলাদেশে আরও অন্য কারো আছে কিনা বলতে পারবো না, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা এরকম।
তো আমাদের প্রসেস কোয়ালিটি বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের।
আচ্ছা,
আমাদের দামগুলো শুরু হচ্ছে বর্তমান চারশো চল্লিশ টাকা, চারশো ষাট টাকা থেকে বত্রিশশো টাকা পর্যন্ত হোলসেল প্রাইস। আবার ভাই এক পিস বত্রিশশো টাকাও আছে, আর এক পিস চারশো চল্লিশ টাকাও আছে।
এক পিস। আচ্ছা
যেরকম চারশো চল্লিশ, চারশো ষাট টাকা, তো সাড়ে পাঁচশো, পাঁচশো নব্বই, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, আঠেরোশো, উনিশশো, এরকম করে। আর আমাদের প্রসেসগুলো ভাই, একটা প্রসেস যেটা আমরা তৈরি করি, ম্যানুফ্যাকচার প্রসেসগুলো আমাদের সাধারণ না। আমি আপনাকে ড্যাঙ্গের পিকটা দেবো ইনশাল্লাহ, আপনার ভিডিওতে দেখতে পাবেন।
আচ্ছা, আর আপনাদের তো কাটিং সেশনটা আমরা দেখালাম, আপনাদের এখানে কাটিং করা হচ্ছে, যেখানে আবার ভাঁজ করা হচ্ছে। জি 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 জি
অবশ্যই এগুলো আপনাকে আমি দিচ্ছি ভাই, আপনাকে মিলিয়ে আপনার ড্যাঙ্গের নিয়ে প্রসেসটা দেবো।
আচ্ছা
আর আমাদের মাল শুধু একটা দুইটা না, আমাদের এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইনগুলো নামতেছে দুই হাজার তেইশকে নিয়ে। আপনারা ইনশাল্লাহ। তবে একটা জিনিস আপনার এই ভিডিওতে বলি, যারা ঢাকাবাসী তারা ঢাকা থেকে মাল নিতে পারবে আমাদের সেম প্রাইজে ভাই।
জি ভাই, জি জি আচ্ছা
বাবুরহাট বুলতাগঞ্জে যারা আসতে পারবে না তারা ঢাকা থেকে নিতে পারবে।
আচ্ছা
ঢাকা মিরপুর সেকশন এগারো, ঢাকা মিরপুর সেকশন এগারো, block C, block C, road এগারো, রোড এগারো, লাইন এক, লাইন এক, দোকান এক এক, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা,
তারপর হচ্ছে
যারা আবার চিটাগাং আছে তারা অনায়াসে বলতে কাছে চলে আসতে পারে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বুলতাগঞ্জে যাবে, বাবুরহাটে আসবে।
হ্যাঁ আচ্ছা আসবে।
তো আমার বলার বিষয়, আমার এখান থেকে ক্রয় করে ওনারা লাভবান।
আচ্ছা
কিছু না হলে বাজার থেকে অনেকগুলা প্রাইজে আমাদের একশো দুইশো টাকা করে ছাড় দেওয়া হয়েছে, ছাড় দিয়ে রেটটা দেওয়া হয়েছে অনেকগুলাই, বেশিরভাগ ডিজাইনে একশো দুইশো টাকা মানে মালের প্রতি রেটগুলো কমানো দেওয়া হয়েছে আগে।
ইনশাল্লাহ। ওকে আচ্ছা, কমাই দিয়েছেন। হুম
আমি বলবো কেন কি একশো টাকা কম আপনাকে, আমি ছাড় দিচ্ছি, সবার জন্য দিচ্ছি, আপনিও মজা নেন।
জি জি আচ্ছা জি জি
তো বিষয় হচ্ছে এইটা, <coughs> সঠিক জায়গাটা খুঁজে নেন।
কারো কাছে প্রতারণা হয় না। এই ভিডিওটা অমুক্ত সবার জন্য, আমাদের মালের রেটগুলো ভিডিওতে বলা থাকবে না, শুধু ধারণা দেওয়া হবে।